আমরা পুষ্টি চাই, সুস্থতা চাই, কিন্তু তার প্রথম শর্ত হল পরিচ্ছন্নতা। পরিচ্ছন্নতা যেখানে নেই, পুষ্টি সেখানে অপূর্ণ। এই কথাগুলোই তুলে ধরেছি আমার এই কবিতায়। কবিতা পরিচ্ছন্নতা পুষ্টির প্রথম শর্ত। যদি ভালো পুষ্টি চাও, স্বাস্থ্য চাও মজবুত, পরিচ্ছন্নতাকে করো তবে জীবনের দূত। খাওয়ার আগে হাত ধুয়ে করো পরিষ্কার, দূরে যাবে সব রোগ, থাকবে না আর। শৌচালয় ব্যবহার করি নিয়ম মেনে চলি, মাঠে করলে পায়খানা রোগে ভরবে গলি। শৌচ শেষে হাত ধোও সাবান দিয়ে, ডায়রিয়া কলেরা দূরে যাবে পালিয়ে। থালা বাসন পরিষ্কার করে খাও যতন করে, না হলে খাবার হবে বিষ, রোগ ডাকবে ঘরে। ফল শাকসবজি খাও ধুয়ে ভালো করে, নইলে পেট খারাপ হয়ে কষ্ট পাবে জোরে। বাড়ির আঙিনা রাখবো পরিষ্কার, ময়লা যেন না রয়, নোংরা হলে অসুখ এসে জীবন করবে ক্ষয়। বাড়ির আশেপাশে জল জমতে দেব না, করব নিপুণ কাজ, না হলে মশা জন্ম নিয়ে আনবে মৃত্যুর সাজ। জমা জলে মশা জন্মে আনবে মহাক্ষতি, ডেঙ্গু ম্যালেরিয়া কেড়ে নেবে জীবন আর শক্তি। বাড়ির আঙিনা রাখবো পরিষ্কার, ময়লা যেন না রয়, নোংরা হলে অসুখ এসে জীবন করবে ক্ষয়। বাড়ির পাশে জল জমতে দিব না, করব নিপুণ কাজ, না হলে মশা জন্ম নিয়ে আনবে মৃত্যুর সাজ। জমা জলে মশা জন্মে আনবে মহাক্ষতি, ডেঙ্গু ম্যালেরিয়া কেড়ে নেবে জীবন আর শক্তি। ডেঙ্গু ম্যালেরিয়া চিকুনগুনিয়া সবই ভয়ঙ্কর, পরিচ্ছন্নতায় পারে শুধু বাঁচাতে আমাদের ঘর। আমরা সবাই শপথ নেব, রাখব নিয়ম কড়া, পরিচ্ছন্ন থাকলে তবেই পুষ্টি দেবে ধরা। পরিচ্ছন্নতা পুষ্টির সাথী, জীবন করে রঙিন, সুস্থ শরীর প্রাণের শক্তি, হাসবে প্রতিদিন।